তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে কাল স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এর আগে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে প্রথমবারের মতো অনুশীলন করেছে টাইগাররা। পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ে নজর লিটন বাহিনীর। কোচ ফিল সিমন্স জানালেন, ভালো ক্রিকেট খেলার এটাই সেরা সময়। ঘাম ঝরিয়েছে পাকিস্তান দলও।
সকল শঙ্কা কাটিয়ে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে পাকিস্তানে গেছে বাংলাদেশ দল। রয়েছে সর্বোচ্চ নিরাপত্তা বলয়ে। প্রথম ম্যাচ সামনে রেখে প্রথমবারের মতো লাহোরে ঘাম ঝরিয়েছে টাইগাররা। ভলিবল দিয়ে হালকা গা গরম করে নেটে ব্যস্ত সময় পার করেন তানজিম সাকিব, জাকের আলী, শরীফুল হাসান মাহমুদরা। নেটে দীর্ঘ সময় ব্যাটিং করেন অধিনায়ক লিটন দাস। টাইগারদের হেড কোচ ফিল সিমন্স জানিয়েছেন, পাকিস্তানে ভালো ক্রিকেট খেলতে মুখিয়ে আছে দল। বাবর রিজওয়ানরা না থাকলেও পাকিস্তান দলকে মোটেও হালকাভাবে নিচ্ছেন না Phil Simmons.
I don't know about the best time to beat Pakistan in T twenties. I think
Sunbit সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমাদের ভালো ক্রিকেট খেলার জন্য এটা সেরা সময়।
it's a, it's a time for us to play at our best.
আমরা series জিততে চাই।
Um, we win the, we win the series, win the series.
Pakistan সব সময়ই বিপজ্জনক দল, তাদের সহজভাবে নেওয়া যাবে না।
But Pakistan is a dangerous team at any point in time, so we don't take that for granted.
Mustafiz অভিজ্ঞ পেসার, তাকে অবশ্যই মিস করব।
The series in, in U A E, but then sometimes that lifts you up.
তবে দলের কয়েকজন এখানে PSL খেলেছে, ওদের কাছ থেকে তথ্য ও অভিজ্ঞতা নিতে পারব।
So let's hope that it lifts up the team, and our morale has been great.
অনুশীলন করেছে স্বাগতিকরাও। ফ্লাড লাইটের আলোতে ব্যাটিং বোলিং দুই ডিপার্টমেন্টেই নিজেদের ঝালিয়ে নিয়েছেন ফখর জামান, হাসান আলীরা। নিজেদের কন্ডিশনেও বাংলাদেশকে কঠিন প্রতিপক্ষই মানছেন পাকিস্তানের কোচ মাইক হেসন। জানিয়েছেন, খেলতে চান আধুনিক ক্রিকেট।
Uh, where Pakistan is, is ranked, and I think, you know, for such a proud nation, uh, we know that that needs to improve.
এই কন্ডিশনে বাংলাদেশ সবসময় ভালো ক্রিকেট খেলে। সাম্প্রতিক সময়ে ওদের পেসাররা দারুণ উন্নতি করেছে। তাদের হালকা করে দেখার সুযোগ নেই।
So for me, it's about set, setting the tone around the style of play, uh, making sure we find players that suit that style of play.
আমাদের দলেও প্রতিভাবান ক্রিকেটার আছে। আমরা মাঠে আধুনিক ক্রিকেট খেলতে চাই।
আরব আমিরাতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ হেরে সেখান থেকেই পাকিস্তান গেছে টাইগাররা। পিএসএল এর ফাইনাল শেষে দলের সাথে যোগ দিয়েছেন রিশাদ হোসেন ও Mehedi Hasan Miraz. Tauhidul Islam, D B C news desk.